আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আমার অন্তর আর অন্তঃকরণকে কেবল মমতার রসে ভরে দিন প্রভু, মমতার রসে। আমি কেবল মা আর পুত্রের সম্বন্ধই যেন স্মৃতিতে রাখি, বাকি সারা জ্ঞান আমার হৃদয় পট থেকে মিটিয়ে দিন প্রভু।
তথাস্তু। হে মাতা, যখন আমি গোকুল থেকে আমার লীলা সমাপ্ত করে মথুরায় ফিরব, তো আপনার মনোবাঞ্ছিত মাতৃত্বের সম্পূর্ণ আনন্দ প্রদান করব। আমার মায়ার প্রভাবে আপনার এই সব বাণী স্মরণ থাকবে না। আপনি পুত্র মোহের ভাবনার জালে স্বয়ংই নিজেকে জড়িয়ে ফেলে একদিকে মাতৃত্ব আর বাৎসল্যের সুখ, আর অন্যদিকে মায়ের ভাবুক হৃদয়ের গভীর পীড়া, দুই ভাবনারই অনুভব করবেন।
জাগো বসুদেব। কংসর আসার পূর্বে তুমি এই বালককে নিয়ে গোকুল চলে যাও।
কিন্তু দেবী মাতা, আমি যাব কি করে? আমার হাতে আর পায়ে তো শেকল বাঁধা আছে, আর চারিদিকে কংসের প্রহরীরাও আছে।
তুমি স্বতন্ত্র হয়ে যাবে, এখন কোনো বন্ধন থাকবে না তোমার ওপর। আপন পুত্রকে নিয়ে শীঘ্র এখান থেকে চলে যাও, আর গোকুলে নন্দরায়ের ঘরে যশোদার পাশে ওকে রেখে এসো। ওখানে যশোদার কোলে এই মুহূর্তে এক বালিকার জন্ম হয়েছে, তাকে ওখান থেকে উঠিয়ে এখানে নিয়ে এসো।